একটি এমন উপজাতি যেখানে মা তার নিজের ছেলের সাথে বিয়ে করে, একটি উপজাতি যেখানে এখনও পোশাক পরা হয় না, এবং একটি উপজাতি যেখানে মেয়েদের বিয়ের পর পুরো পরিবারের সামনে বাসর রাত পালন করতে হয়। এ ধরনের বিপজ্জনক উপজাতিগুলি কারা এবং তারা কিভাবে বসবাস করে, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে সবকিছু জানাবো, তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এক, ডগন ট্রাইব। পশ্চিম আফ্রিকার মালির পাহাড়ে ডগন নামে এক রহস্যময় উপজাতি বাস করে, যাদের কাছে সিরিয়াস স্টার সিস্টেম সম্পর্কে সম্পূর্ণ তথ্য রয়েছে। মহাকাশে সিরিয়াস স্টার সিস্টেম এমন একটি নক্ষত্রমণ্ডল যার সম্পর্কে আধুনিক বিজ্ঞানীদের কাছেও খুব কম তথ্য রয়েছে। তবে এই উপজাতির কাছে এর প্রতিটি বিষয়ে জ্ঞান বিদ্যমান। কিভাবে এটি সম্ভব হলো তা বোঝা অত্যন্ত কঠিন। এই বিষয়টির সত্যতা নিয়ে সন্দেহ থাকলেও তাদের রীতিনীতি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তারা দামাত সেরিমনি নামে একটি উৎসব পালন করে। কেউ গেলে তারা মুখোশ পরে অদ্ভুত নৃত্য করে। তাদের বিশ্বাস এই বিশেষ নাচ আত্মাকে জীবিতদের জগৎ থেকে জগতে পৌঁছে দেয়। এদের সঙ্গে থাকা এবং তাদের আচার অনুষ্ঠান দেখা সহজ নয়। দুই, আসারো মাস্ক ট্রাইব। পাপুয়া নিউগিনির গৌরাকা এলাকায় আসারো মাস্ক ট্রাইব বসবাস করে। এই উপজাতির মানুষ তাদের দেহে মাটি মেখে আত্মা বলে বিশ্বাস করে। মাটি লাগিয়ে এবং মুখোশ পরে তারা শত্রুদের তাড়ানোর চেষ্টা করে। প্রথমবার যারা দেখে তারা হতভম্ব হয়ে যায়। তাদের আচার অনুষ্ঠান দেখে আরও বেড়ে যায়। কেউ কেউ এতটাই পায় যে মানসিক ভারসাম্যও হারিয়ে ফেলে। তিন, আওয়ার ট্রাইব। ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে আওয়ার নামে একটি উপজাতি বাস করে। এই উপজাতির মানুষের সংখ্যা খুবই কম। তারা শিকার করে জীবনযাপন করে এবং বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন। যদি কেউ তাদের এলাকায় প্রবেশ করার চেষ্টা করে তারা তাকে ফেলে। এ কারণে তাদের সম্পর্কে বিশেষ কিছু জানা সম্ভব হয়নি। চার, সুরমাসরি ট্রাইব। ইথিওপিয়ার একটি উপজাতি হল সুরমাসুরি। যদিও তারা কিছুটা আধুনিক, কিন্তু তাদের জীবনযাপন পদ্ধতি ভয়ঙ্কর। এই উপজাতি সিভিল যুদ্ধের সময় অটোমেটিক রাইফেল সহ শক্তিশালী অস্ত্র পেয়েছিল এবং আজও সেগুলোর ব্যবহার চালিয়ে যাচ্ছে। বিয়ের জন্য তারা মেয়েকে বেছে নেয় এক ধরনের লড়াইয়ের মাধ্যমে। দুই বা তিনজন পুরুষ লাঠি ডান্ডা নিয়ে লড়াই করে এবং যে ব্যক্তি শেষ পর্যন্ত টিকে থাকে সে মেয়েটির সাথে বিয়ে করে। পাঁচ, সেন্টিনেলিজ উপজাতি। এই উপজাতির বসবাস ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের উত্তরে সেন্টিনেল দ্বীপে। দেশটির সরকার এ দ্বীপে পর্যটক বা অন্য মানুষদের যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। এই উপজাতিটিকে নগর সমাজ থেকে সব থেকে নির্জন ও বিচ্ছিন্ন উপজাতি হিসেবে বিবেচনা করা হয়। আশ্চর্যজনকভাবে এদের ভাষাও সম্পূর্ণ আলাদা। এদের মূল পেশা হচ্ছে বনের প্রাণী শিকার করে বেঁচে থাকা। অনুমান করা হয় তাদের মোট জনসংখ্যা পঞ্চাশ থেকে দুইশো জন। এরা সাধারণত অচেনা মানুষ দেখলেই হামলা চালায়। দুই হাজার আঠারো সালে গণমাধ্যমে এমনই এক ঘটনা উঠে এসেছিল। এমনকি ওই হামলায় এক বিদেশি পর্যটক হারিয়েছেন। ছয়, মক্সিহাতেতেমা। ব্রাজিল এবং ভেনিজুয়েলার মধ্যবর্তী রিজার্ভ ফরেস্টের বাসিন্দা মক্সিহাতেতেমা। এই অঞ্চলটিকে ইয়ানোমামি রিজার্ভও বলা হয়। তারা বাইরের পৃথিবী থেকে নিজেদের সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রেখেছে। এদের মোট জনসংখ্যা মাত্র একশো জন। তবে দুই হাজার ষোলো সালে বিমান থেকে তোলা কিছু ছবির সাহায্যে বিজ্ঞানীরা জানতে পেরেছেন এদের জনসংখ্যা ক্রমশ বাড়ছে। তবে তারা বাইরের সমাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন।
সোনার খনিতে অবস্থিত এই উপজাতির বসতির উপর ক্রমশই আশঙ্কার মেঘ ঘনিয়ে আসছে।